জনতা দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। যেহেতু আমাদের প্রধান অতিথির আরেকটি মিটিং আছে, 12টার মধ্যেই যেতে হবে, যার কারণে সবার নাম বলছি না। আমি দুটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিক উপলক্ষে আলোচনা সভা, কিন্তু আমরা যারা নতুন রাজনীতিক কর্মী বলে দাবি করি, আমরা কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে 19 দফা, সেই 19 দফা মনে ধারণ এবং লালন করি কিনা, এটা আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা ভাবতাম, তাহলে আজকে ভারতের আগ্রাসনের দ্বারা বাংলাদেশ যে নির্যাতিত হচ্ছে, বাংলাদেশ পরিচালিত হচ্ছে ইন্ডিয়ার রর দালালের দ্বারা, আজকে তারা পারতেন না। আজকে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে আমরা সরে গিয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে 19 দফা দিয়েছিল সেখান থেকে আমরা সরে গিয়েছি, যার কারণে আজকে ভারতীয় আগ্রাসন আমাদের ঘাড়ে এসে চেপে বসেছে। আজকে সরকারে যারা আছেন তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভয় পান, ভয় পান বিধায় শহীদ জিয়ার নাম যেখানে ছিল সেখানে তারা মুছে দিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের মন থেকে শহীদ জিয়াউর রহমানকে মুছতে পারে না। এটাই হলো বাস্তবতা। আমি আজকে নতুন প্রজন্মের আমরা রাজনীতিক কর্মী যারা, আমরা তাদেরকে আহ্বান জানাতে চাই, আসুন শহীদ জিয়ার যে আদর্শ সেই আদর্শকে আমরা লালন করি। শহীদ জিয়ার যে 19 দফা, সেই 19 দফাকে আমরা লালন করি। আমরা যদি এই লালন করতে পারি তাহলে ভারতীয় আগ্রাসন যেই চেপে বসেছে সেখান থেকে আমরা মুক্ত হব। আজকে স্বৈরা শাসক যেই সরকার শাসন ব্যবস্থায় আছে, যেই সরকারটি বাংলাদেশের জনগণকে মানেন না, জনগণকে বিশ্বাস করেন না, যেই সরকার প্রধান মোদীকে বিশ্বাস করেন, যার কারণে আমরা দেখলাম সেই মোদীর শপথ অনুষ্ঠানে বাহারি রঙের শাড়ি পরে সেজে গুজে বসে উনি আগেই চলে গিয়েছেন। যে ভারতীয় আগ্রাসন দ্বারা আমরা নির্যাতিত হচ্ছি, যেদিন মোদী শপথ অনুষ্ঠান হবে সেদিনই আমরা দেখলাম সীমান্ত মানুষকে, বাংলাদেশিকে হত্যা করা হলো। সেই প্রতিবাদ তিনি করতে পারেন না। তিনি গিয়েছিলেন দাদাবাবুকে দেখাতে, দেখো আজকেও কিন্তু সীমান্তে বাংলাদেশিকে হত্যা করেছে, আমি কিন্তু কিছু বলিনি, কাজে আমাকে কিভাবে ক্ষমতা রাখা যায় এটা কিন্তু দাদাবাবুকে তিনি বলতে গিয়েছিলেন। বাংলাদেশের জনগণকে শেখ হাসিনা বিশ্বাস করে না, শেখ হাসিনা বিশ্বাস করে ভারতের দাদাবাবু নরেন্দ্র বাবুকে।
এখান থেকে যদি মুক্ত হতে চান, তাহলে শহীদ জিয়ার আদর্শ এবং লালনকে ধারণ করে রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যদি আমরা দেশনায়ক তারেক রহমান যেই ডাক দেবে সেই ডাকে শরিক হয়ে রাজপথে রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, তাহলে মুক্ত হব। তা না হলে মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা একে অপরের দোষারোপ করি, এই দোষারোপ থেকে দূর হতে হবে, এই দোষারোপ থেকে দূর হতে হবে। আমাকে প্রশ্ন করতে হবে, আমি আমার জায়গায় আমি কি করেছি, তাহলেই হয়তোবা আমরা এই দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারবো। আমরা যতক্ষণ পর্যন্ত দোষারোপের রাজনীতি করব, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে মুক্ত করা যাবে না। তাই সকল কিছু ভুলে যেয়ে ডান বাম, কে জামাত, কে গণতন্ত্র মঞ্চ, কে লেবার পার্টি, সেটা দেখার বিষয় না। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার যে শত্রু, সে যদি শেখ হাসিনার বিদায় চান এবং শেখ হাসিনার বিদায়ের আন্দোলনে তিনি থাকেন, তাহলে আমি তার সাথে থাকবো। এটাই হলো বাস্তবতা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস।